আচ্ছা ভাই, দেশে যে ছাত্ররা আন্দোলন করতেছে, এটা কি আপনার পক্ষে যৌক্তিক নাকি অযৌক্তিক? আপনি সাধারণ নাগরিক হিসেবে আপনার মতামতটা কি আমাদের বলেন।
আসলে ভাই, ছাত্ররা যে আন্দোলন করতেছে এটা অবশ্যই যৌক্তিক। কেননা দেখুন, একটা কোটায় যদি 56% থাকে আর যদি মেধা তালিকায় যদি 46% থাকে, এটা কি কখনো মেনে নেওয়া যায়? আমি একজন দেশের সাধারণ নাগরিক, এটা কখনোই আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আমি যদি রাস্তার একজন সাধারণ মানুষকে, যারা দিনমজুর, কুলিগিরি করে, যারা সাধারণ নিম্নবিত্ত খেটে খাওয়া মানুষ, আমি তাদেরকেও যদি জিজ্ঞেস করি যে ভাই, মেধায় হচ্ছে 46% আর কোটায় হচ্ছে 56%, এটা কি মেনে নেওয়া ঠিক না বেঠিক? সে কিন্তু কখনো এটা মেনে নেবে না, কারণ এটা মেনে নেওয়ার মতো কিন্তু প্রশ্ন ওঠে না। কিন্তু চাইলে সরকার এই জিনিসটা কিন্তু খুব সহজেই কিন্তু সংস্কার করতে পারতো, কিন্তু এই জিনিসটা সংস্কার করতে পারে নাই। এখন বিষয়টা কিন্তু তিল থেকে একদম তাল হয়ে গেছে। আপনি একটা জিনিস দেখুন, আমি কিন্তু 1971 সালের মুক্তিযুদ্ধ দেখি নাই, আমি কিন্তু 1952 সালের ভাষা আন্দোলন দেখি নাই, আমি দেখেছি কি 24 সালের এই আন্দোলন। এই 24 সালে এসে আমাদেরকে এভাবে আন্দোলন দেখতে হবে, এটা কিন্তু আমরা কখনোই কল্পনা করিনি। একটা জিনিস দেখেন, আমার যে ভাই শহীদ হয়েছে, বীর শহীদ আবু সাইদ ভাই, তাকে ডিরেক্টলি গুলি করে মারা হয়েছে। ছোট্ট একটা বাচ্চা, তার চোখ দিয়ে গুলি ঢুকে পিছন দিয়ে কিন্তু একদম বের হয়ে গেছে। এটা কি আমি সাধারণ মানুষ হিসেবে কখনোই কাম্য করি? কখনোই কিন্তু এটা আশা করি না। তো আমি আসলে এটা কখনোই আশা করি না। আরেকটা কথা বলি, বর্তমানে কিন্তু আমাদের প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছে। আর আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, একটা দেশে যদি 6টা মাস যদি রেমিটেন্স না আসে, সে দেশের অর্থনৈতিক অবস্থা একদম ধসে পড়বে। সে দেশে অর্থনীতি বলে কোনো কিছু থাকবে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে, কোনো কিছুই স্বাভাবিক থাকবে না। আমরা চাই না কোনো মারামারি, চাই না কোনো হট্টগোল, চাই না কোনো অস্থিরতা, আমরা চাই একটা শান্তি, আমরা চাই এটা সুস্থ একটা সমাধান হোক। এই যে দেখুন, যে মায়ের বুকগুলো খালি হয়ে গেছে, তারা কি কখনো ফিরে আসবে? কখনোই কিন্তু ফিরে আসবে না। যে 100 তো কতজন যে শহীদ হয়েছে, এই কোটা আন্দোলন হয়তো একসময় থেমে যাবে, সবকিছু স্থবির হয়ে যাবে, সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু এই মায়ের কোলে কিন্তু এই সন্তানগুলো কখনোই ফেরত দেওয়া যাবে না। তো আমি আমার দৃষ্টিকোণ থেকে বলবো, এই আন্দোলনটা আসলে এরকম পর্যায়ে আসাটা কখনোই উচিত হয়নি। আমি যেটা বলবো, আরেকটা কথা বলি যে আসলে সরকার চাইলে কিন্তু এটা খুব সহজে একটা সমাধান করতে পারে, কিন্তু সেই সমাধানটা এখন হচ্ছে না। তো আমি পারবো যত দ্রুত সম্ভব আমাদের মাঝে এই আন্দোলনগুলো নিয়ে সমাধান একটা হবে, এবং আমরা এটাই চাইবো যে একটা সুস্থ শান্ত পরিবেশ বিজয় করুক। এই হচ্ছে অবস্থা।
আচ্ছা, আপনি একটু পাশের কাকাকে জিজ্ঞেস করেন এবং তার মতামতটা জানেন।
আসলে কাকা, বর্তমানে আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, এই যে দেখুন যে ছাত্র আন্দোলন, আসলে এটা তো আমরা চাই না যে কোনো মায়ের বুক খালি হোক, এটা কি আমরা চাই?
না, এটা কখনোই চাই না।
কখনোই কিন্তু আমরা চাই না। এ বিষয়ে আসলে আপনার মতামত কি? মানে আপনি আসলে কিভাবে এই জিনিসটাকে দেখতেছেন?
না, এটা আমার মতামত, আমি পাকিস্তান পিরিয়ডে কিন্তু দেখেছি, পাকিস্তানের সময় যুদ্ধের সময় আমি 8 বছর, 8 বছরের সময় আমি এই সময় আর মুক্তি বাহিনীর আমি পানি খাওয়াইছি।
এবং খবরাখবর দিছি, কিন্তু 7.5 কোটি লোকের ভিতর 7.5 কোটি লোকই হিসাবে মুক্তিযোদ্ধা। কিন্তু এই যে এক পক্ষ কোটা আন্দোলনের এক মুক্তিযোদ্ধা লইয়া আবার সাধারণ লোক লইয়া, এভাবে দুইটা পক্ষ হয় না বাংলাদেশে। এটা স্বাধীন দেশ, আমরা যেভাবে লোক কষ্ট করে স্বাধীন করছি, কিন্তু এটা দূরত্ব সরকারের সমাধান করা দরকার। এটা যে পোলাপানে কোটা আন্দোলন করতে আছে, এটা ঠিক আছে, এটা ন্যায় না, এটা ঠিক আছে, কোনো অন্যায় না এটা। কিন্তু সরকারের দূরত্ব এটা ঠিক করার দরকার। এটা আমরা চাই না এরকম কোনো গন্ডগোল যেন না হয়। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে গণ্য করি, কিন্তু আমি এখানে পানি গুল্লি চালাইতে পারি না, কিন্তু পানি খাওয়াইছি মুক্তিযোদ্ধা।
সেই হিসেবে আমিও বলি আপনিও একজন মুক্তিযোদ্ধা।
আমি হ্যাঁ, যে রান্ধিয়ে খাওয়াইছে সেও মুক্তিযোদ্ধা।
আসলে যে শুধু অস্ত্র নিয়ে যে গোলাগুলি করলে যে মুক্তিযুদ্ধ হবে তা কিন্তু নাই।
না।
যে একজন ওই সময় যারা শহীদ হয়েছে বা ওই সময় যারা যুদ্ধ করেছে তাদেরকে যদি কেউ একটু আশ্রয় দিয়েছে, আমি মনে করি সেও একজন মুক্তিযোদ্ধা।
সেও মুক্তিযোদ্ধা, সেও মুক্তিযোদ্ধা।
সে একজন মুক্তিযোদ্ধা। তো আসলে দেখতে পারলেন ভাই যে আসলে বর্তমান পরিস্থিতি কি। তো আমি এই বিষয় নিয়ে আর বেশি কিছু বলবো না, তবে আমি আমার জায়গা থেকে বলবো যে আসলে আমি চাই এই আন্দোলন সফল হোক এবং কোনো ভাই আর কোনো বোন যেন আমার যারা শিক্ষার্থী আছে তাদের নিষ্পাপ প্রাণ যেন অঝরে না ঝরে যায়, আমি এটাই আশা করব। আসলে এটাই হচ্ছে সবশেষ কথা যে আসলে আমরা চাই না কোনো হাতাহাতি, চাই না কোনো মারামারি, চাই না কোনো রক্তক্ষয়ী সংঘাত। আমাদের যারা কলেজ পড়ুয়া ভাই বোন আছে, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি একটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমি চাই সরকার যেন এটাকে দ্রুত মীমাংসা করে দেশটাকে সুন্দরভাবে চালনা করে, কারণ এভাবে এরকম থাকলে কিন্তু আমাদের পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে, আমরা ঘর থেকে বেরোতে পারবো না, আমরা দ্রব্যমূল্যের অনেক দাম বেড়ে যাবে, আমরা কিন্তু সবকিছুতেই অস্বস্তি ফিল করবো। তো আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি এটা চাই না, আমি চাই সুষ্ঠুভাবে সবকিছু সমাধান করে ফেলা হোক, সেটা যত দ্রুত সম্ভব। আর আমাদের এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সুষ্ঠু এবং সঠিক বিচার চাই। তো এটাই আর কি।